সকলকে স্বাগত you and Urs nutritionist চ্যানেলে। অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আছেন, তো তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি করা। বেসিক্যালি আমাদের ওয়েট লসের জন্য বেসিক কিছু ড্রিঙ্কস রয়েছে যেগুলো আপনারা আপনাদের খাদ্য তালিকায় ইনক্লুড করতে পারেন। সেই ড্রিঙ্কসগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে জিরে ওয়াটার, অর্থাৎ হোয়াইট জিরে যেটা, ওটা ওভারনাইট সোক করে নিয়ে ওটা কিন্তু খাদ্য তালিকায় রাখতে পারেন। ওটা কিন্তু আমাদের ওয়েট লসে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং গ্যাস্ট্রিক সমস্যাগুলোকে রিলিফ করতে সাহায্য করে। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো healthy drinks for weight loss, সেটা হচ্ছে মেথি ওয়াটার। মেথিটাকে ওভারনাইট সোক করে রাখবেন, দিয়ে সকালবেলা ওই মেথি জলটা খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ডায়াবেটিসকেও কন্ট্রোল করতে সাহায্য করবে, কারণ ওটা ইনসুলিনকে সরাসরি ট্রিগার করে, সুতরাং এটা করতে পারেন। থার্ড পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে কোরিয়েন্ডার সিডস, অর্থাৎ ধনের বীজ, সেটা যদি ওভারনাইট সোক করে নিয়ে খেতে পারেন সেটাও কিন্তু আমাদের মেটাবলিজমকে বুস্ট করতে সাহায্য করবে। তার পাশাপাশি যারা ধরুন থাইরয়েডের সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু খুব বড় ভূমিকা পালন করবে। এবং ফোর্থ পয়েন্ট যেটা আমি বলবো, চিয়া সিডস অথবা বেজেল সিডস, এই দুটো জিনিসকে যদি একসাথে এক করে নিয়ে আপনারা ওভারনাইট সোক করে খেতে পারেন, সেই ক্ষেত্রে যাদের কোলেস্ট্রলের প্রবলেম আছে সেটা রিলিফ হতে সাহায্য করবে। ইভেন যাদের খুব মেজর পরিমাণে কনস্টিপেশন হয়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য সমস্যায় যারা ভোগেন, তারা কিন্তু ওই দুটো সিডকে ওভারনাইট সোক করে নিয়ে সকালবেলা এমটি স্টমাক খেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগে আপনি আপনাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে পারেন, এবং যদি কারোর কোনো রকম কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সকলের কমেন্টে রিপ্লাই দেবো।